কি মা কাঁদতেছেন কেন?
আমার আমার একটা দিবে তো, তুমি স্যারকে বলো আমার একটা চাদর দিতে,
হ্যাঁ, ভালো লাগে?
আমার ভাইয়ের একটা চাদর।
ভালো লাগে? ও মা, খালে খালেদা জিয়া যেন সুস্থ হয় ওই জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর ওই যে তারেক রহমান আসতেছে বিদেশ থেকে, উনি যেন ভালোভাবে পৌঁছাইতে পারে। হ্যাঁ, কান্দেন না মা, কান্নাকাটি করেন না। আপনাদের আরো কোনো সমস্যা থাকলে ওগুলো আমরা দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করেন না।
না স্যার, খাবার দিবেন আর কি, আমাকে রোজা ইফতারি দিবেন, আমাকে ভালো ইফতারি খাওয়াবে, আবার ফল খাওয়াবে।
হ্যাঁ আচ্ছা মা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা, কান্নাকাটি করেন না।
কদিন আগে ফল খাইছো না তোমরা, আবার ফল খাওয়াবে। তারে আমার মায়ের একটা
সেলিনা সেলি ম্যাডাম না, আপনি তো এটার এটার প্রতিষ্ঠাতা তাই না?
ম্যাডাম না,
আপনি তো অনেক অনেক ধৈর্য, অনেক স্যাক্রিফাইস আপনার, কারণ এখানে আমরা দেখলাম যে প্রত্যেকেই তো বৃদ্ধা অবশ্যই, সঙ্গে কিছু শিশু রয়েছে, এবং এই বৃদ্ধাদের আবার কেউই সুস্থ নয়, তাই না? ম্যাক্সিমামই অধিকাংশ এখানে প্রতিবন্ধী, কেউ বুদ্ধি মানসিক ভারসাম্যহীন, কেউ বুদ্ধি প্রতিবন্ধী, কেউ বাক প্রতিবন্ধী, কেউ দেখতে পায় না, কেউ শারীরিকভাবে বিকলাঙ্গ। এইরকম বৃদ্ধা মহিলা যাদেরকে আপনি অনেককেই ছিন্নমূল ছিল, বিভিন্ন জায়গা থেকে আপনি তাদের এনেছেন, এবং তাদের এই যে স্বাস্থ্য, বাসস্থান, খাবার দাবার, এই বিষয়গুলো আপনি দীর্ঘদিন যাবৎ দেখছেন। আমরা এগুলো, এই যে রক্ত স্পন্দন, এটি একটি মানবিক সংগঠন, এটা রক্ত আদান প্রদানের একটা প্ল্যাটফর্ম আর কি, এবং এর সঙ্গে এখানে আবার ন্যাশনালিস্ট অফ এজেডএমসি এটা আছে শহীদ ziaurrahman মেডিকেল কলেজের, এবং একই সঙ্গে ছাত্র দলের অনেক ভাইরা এখানে এসছেন। আমরা সবাই এই এইটা আমাদেরকে টাচ করেছে যে এই ধরনের মানবিক একটি কাজ আপনি দীর্ঘদিন করছেন, আমরা তার পাশে এসে দাঁড়াতে চাই। তো আপনার একটি রিকোয়ারমেন্ট ছিল, আপনি চেয়েছিলেন যে এদের মৃত্যুর পর কবরের বিষয়টা অনেক জটিল, আপনি এটা আবেদন জানিয়েছিলেন, এবং আপনার এই আবেদনটা আমরা আপনি যেখানে জানাতে বলেছিলেন, অর্থাৎ বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমি আপনার এই মেসেজ পৌঁছে দিয়েছি, এবং উনি আশ্বস্ত করেছেন যে Bangladesh Nationalist Party B N P যদি কখনো এই দেশের দায়িত্বভারের জায়গায় যায়, তাহলে তাদের সক্ষমতা অনুযায়ী তাদের কবরের যে বিষয়টা, এটার ব্যাপারে সমাধানের চেষ্টা করবেন, এটা উনি কথা দিয়েছেন। এবং আপনি আপনি এটাও বলেছিলেন যে তাদের শীতের ব্যাপারে, শীতের সময় তাদের যে কষ্ট, শীত বস্ত্রের বিষয়, সেটাতেও উনি রেসপন্ড করেছেন, এবং আমরা তার পক্ষ থেকে এখানে এসেছি যে এই মাদের শীতকালে যে তাদের ঠান্ডার যে বিষয়টা, সেজন্য আমরা এই শালের আজকে ক্ষুদ্র একটা প্রয়াস, যে শালের একটু ব্যবস্থা আমরা করেছি, এবং কিছু ছোট বাচ্চা যারা আছে তাদের জন্য আমরা কিছু কাপড় চোপড়ের ব্যবস্থা করেছি। আর অন্যান্য যে বিষয়গুলো ইনশাল্লাহ ওগুলোও আমরা ধীরে ধীরে, আপনারা বলেছিলেন যে রোজার মাসে ইফতারের বিষয় বা কোরবানির সময় যে গোশের বিষয়, এগুলো ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে দেখব। তবে আমরা আরেকটি বিশেষ কারণেও আজকে মিলিত হয়েছে, সেটা হলো আপনি জানেন যে সাবেক প্রধানমন্ত্রী bnpchairperson begumkhaledazia কতটা অসুস্থ, উনি ভেন্টিলেটর সাপোর্টে কিভাবে উনি এভার কেয়ারে আছেন আপনারা অবশ্যই জানেন, সারা দেশবাসী জানে, সবাই দোয়া করছে এবং সবার দোয়ার ফজিলতেই উনি ইনশাল্লাহ ধীরে ধীরে ভালোর দিকে যাচ্ছেন। এবং আজকে আমরা এই জন্যই সবাই মিলে দোয়া করছি যে আল্লাহ হয়তো অনেকের দোয়া, এই মাদের দোয়াই হয়তো ইনশাল্লাহ কবুল করবে, ভালো হবে। এবং একই সঙ্গে আপনি জানেন যে ওই যে Bangladesh ন্যাশনালিস্ট পার্টি বিএনপির যে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি হয়তো জুলুমের শিকার হয়েছেন এবং উনি দীর্ঘ সতেরো বছর উনি দেশের বাইরে, আজ প্রায় আঠারো বছর পরে উনি এই যে আগামীকাল পঁচিশে ডিসেম্বর উনি হয়তো দেশে আসবেন, দেশে ফিরবেন ইনশাল্লাহ। আমরা এই জন্য তাই সে যে সুস্থভাবে ভালোভাবে নিরাপদে ফিরতে পারেন ওই জন্য তো আমরা সবাই মিলে দোয়া করছি। আমরা এই যে মাদের আজকে এই কার্যক্রমগুলো করলাম, এগুলো ওনাদের এই যে সুস্থতার যেন আল্লাহ তাদেরকে এই বদলতে যেন বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন, ম্যাডাম খালেদা জিয়াকে, উনি যেন জনাব তারেক রহমান যেন নিরাপদে দেশে ফিরতে পারেন। এবং একই সঙ্গে আপনি জানেন যে ওনার যে ছোট ছেলে জনাব আরাফাত রহমান কোকো, হ্যাঁ উনি মারা গেছেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। প্রেসিডেন্ট ziaurrahman শহীদ হয়েছেন, ওনার আত্মার আমরা মাগফিরাত কামনা করছি। এবং আমরা এই যে এরকম মানবিক মানবিক যে একটি কাজ আপনি করে যাচ্ছেন, এজন্য আপনাকে আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা কথা দিচ্ছি যে আমরা ওনাদের পাশে থাকবো, বিএনপি পরিবার ওনাদের পাশে থাকবে, রক্ত স্পন্দন পাশে থাকবে, আমরা সবাই পাশে থাকবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পাখি দেখতে পারে না। পাখি কই? পাখি পাখি দা
আচ্ছা, ওর নাম কি?
ওর নাম কি? দিবা। কি নাম?
দিবা। দিবা হলো বাক প্রতিবন্ধী, ও তো কথা বলতে পারে না, ওর নাম দিবা, আপনারা জানতে পারছেন আর কি।
হ্যাঁ, না, কথা অ্যাবনর্মাল পাগল। হ্যাঁ, নাম
ও দিবা, এটা তোমার জন্য। হ্যাঁ, খুশি খুশি খুশি।
আচ্ছা হয়েছে, ছাড়ো এখন, ছাড়ো, দাও দাও দাও, দিবে, দাও দাও, ওরে না নে নে কই আরেকজন, ওই পাখি অরেক ধরেন, ও ও কিন্তু অরেক দিকে গেলে সবই ও আপনি, হ্যাঁ তার চোখ ধরেন, হ্যাঁ ধরেন, নাম দেন, চোখ দেন, চোখ চোখ রাখাই ধরেন না, আপনার দেখি পাখি তোর চোখগুলো টাকা ভালো করে দুইটাই হ্যাঁ দুইটা।
ঠিক আছে, চলো চলো। ওই যে ওই যে দিচ্ছি। ও হচ্ছে দেখতে পায় না, তাই না? ওর নাম কি জানো? তোমার নাম কি? পাখি। আচ্ছা, হ্যাঁ, না না ঠিক আছে। পাখি পাখি হচ্ছে দেখতে পায় না। ও আচ্ছা আচ্ছা, না দুইটা চোখই তাই না? জন্ম থেকেই, জন্ম থেকেই।
না, চার বছর বয়সে ও ডিসেন্টারি হয়েছিল, আমার সবাই চোখ চলে গেছে।
নতুন চাদর দেওয়া হয়েছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি দোয়া করো।
তুমি এদিকে, তোমার এদিকে,
হ্যাঁ,
এদিকে
বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবো, উনি যেন সুস্থ হয়। হ্যাঁ, সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে, আর জনাব তারেক রহমান যেন খুব ভালোভাবে কালকে দেশের মাটিতে আসতে পারে।
যাও, এদিকে এদিকে
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরাও খুশি, আমরাও খুব খুশি।
তোমার নিবে বসতে থাকো।
হ্যাঁ।